আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তো তাদের জন্য আজকে আমরা বাংলা কবিতা এক, যারা হচ্ছে বাংলা বিভাগের, তাদের জন্য আজকে বাংলা কবিতা এক এটার চূড়ান্ত সাজেশন দেব। তো বাংলা কবিতা এক এটার সাজেশন দেওয়ার আগে তোমরা যারা অনার্স প্রথম বর্ষ বাংলা বিভাগ সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সম্ভবত দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের দিকে, সেপ্টেম্বর অক্টোবর এরকম মানে আনুমানিক ধরা হয়। তো তোমাদের জন্য বাংলা বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো zero one nine five nine eight double zero one seven zero, এবং আমাদের সাজেশন থেকে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। আর এখানে তোমরা আমাদের প্রতিটা সাবজেক্টের সাজেশনে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ এবং প্রতিটা প্রশ্নের উত্তর সহ পেয়ে যাচ্ছ। এই সাজেশনগুলো পড়লে তোমার আর কোনো বই, কোনো গাইড পড়তে হবে না, কোনো সাজেশনও কিনতে হবে না, এটা পড়লেই এনাফ। তো তোমরা যারা নিতে চাও বাংলা বিভাগের সকল সাবজেক্টের সাজেশন, আর আমাদের সাজেশনের কিছু নির্দিষ্ট ফি ধরা হয়েছে, সেটি পে করার পরে তুমি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। তো তোমরা যারা বাংলা বিভাগের হান্ড্রেড পারসেন্ট প্রস্তুতি নিতে চাও তারা অবশ্যই আমাদের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। তো চলো আজকে আমরা বাংলা বিভাগের বাংলা কবিতা এক এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশন দেব। তো এই হচ্ছে তোমাদের সাজেশন, যারা নিবে তারা অবশ্যই এখান থেকে দেখতে পারবে। আর প্রথমে আমরা দেখব হচ্ছে ক বিভাগ, এরপর খ, তারপর হচ্ছে গ। আর ক বিভাগের জন্য আমরা প্রথমে শুরু করব বিগত সালের প্রশ্ন দিয়ে, আর এগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো আমরা শুরু করি। আর একটি কথা হচ্ছে, অনার্স প্রথম বর্ষ তোমরা যারা বাংলা বিভাগের, তোমাদের জন্য আমাদের একটি পেইড কোর্স রয়েছে, যে কোর্সটি করলে তোমার হান্ড্রেড পারসেন্ট প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমার আর কোনো জায়গায় প্রাইভেট কোচিং কোনো কিছুই পড়তে হবে না, আমাদের এখান থেকে তোমার হান্ড্রেড পারসেন্ট প্রস্তুতি সম্পন্ন হবে। তুমি যদি সেই কোর্সটি করতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং আরও একটি কথা হচ্ছে, তোমরা যদি প্রতিদিনের আপডেট পেতে চাও আমাদের Facebook page English Gateway ten, এখানে তোমরা যুক্ত হতে পারো।
তো আমরা আজকে বাংলা কবিতা এক এটার সাজেশন দেখব। প্রথমে হচ্ছে দুই হাজার দশ সালের প্রশ্ন। ক, মেঘনাবধ মেঘনাদবধ কাব্য কোন ছন্দে রচিত? এটি হচ্ছে অমৃতাক্ষর ছন্দে রচিত। উর্মিলা বিলাসী কে? এটি হচ্ছে লক্ষণ। রাবণের বোনের নাম কি? সুপর্ণ সখা। মেঘনাবধ কাব্যের সর্গ সংখ্যা কয়টি? অথবা মেঘনাদের মৃত্যু ঘটে কোন স্বর্গে? মেঘনাবধ কাব্যের সর্গ সংখ্যা নয়টি। মেঘনাদের মৃত্যু ঘটে ষষ্ঠ স্বর্গে। জন্মভূমি রক্ষা হেতু কে ডরে মরিতে উক্তিটি কে কাকে করেছিল? এই উক্তিটি রাবণ তার ছেলে মেঘনাদকে করেছিল। ইন্দ্রজিৎ কার নাম? ইন্দ্রজিৎ মানে কি? মেঘনাদের নাম হলো, অপর নাম হচ্ছে ইন্দ্রজিৎ। আর ইন্দ্রজিৎ মানে হচ্ছে ইন্দ্রকে জয় করে যে। বাসন্তী কে? প্রমীলার সখা। শর্মাকে? শর্মা রাবণের ভাই বিভীষণের স্ত্রী। জসীমউদ্দীনের দুটি কাব্যের নাম লেখো। একটা হচ্ছে নকশিকাঁথার মাঠ এবং আর একটা হচ্ছে রাখালি। রাখালি কাব্যগ্রন্থ কত সালে এবং কোথা থেকে প্রথম প্রকাশিত হয়? রাখালি কাব্যগ্রন্থ উনিশশো সাতাশ সালে ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয়। রাখালি কাব্যগ্রন্থের মোট কবিতা সংখ্যা কত? উনিশটা। নকশিকাঁথার মাঠ কাব্যে হলদে পাখির ছা কে? নকশিকাঁথার মাঠ কাব্যে হলদে পাখির ছা হল নায়িকা সাজু। রূপাই এর বিয়েতে রূপার মা কত টাকা পণ দিয়েছিল? কুড়ি টাকা। বৃষ্টির জন্য চাষিরা যে গান করে তার নাম কি? নৈলা গান। কবর কবিতায় কয়টি মৃত্যুর কথা উল্লেখ আছে? পাঁচটি মৃত্যুর কথা। নকশিকাঁথার মাঠ কাব্যে উল্লেখ রয়েছে এমন একটি বিলের নাম লেখো। জলির বিল। চক্রবাক শব্দের অর্থ কি? চক্রবাক শব্দের অর্থ হলো নদীর তীরবাসী হংস জাতীয় পাখি, কিন্তু কাব্যে এটি ব্যবহৃত হয়েছে কবির হৃদয়ের প্রতীক হিসাবে। কাজী নজরুল ইসলামের প্রেম বিষয়ক দুটি কাব্যের নাম লেখো। একটা হচ্ছে সিন্ধু হিন্দোল আর একটা হচ্ছে চক্রবাক। বাতায়ন পাশি গুবাক তরুর সারি কবিতায় গুবাক তরু কি? তো কবিতায় গুবাক তরু হচ্ছে বাতায়ন পাশে গুবাক তরুর সারি, কবিতায় গুবাক তরু হচ্ছে সুপারির গাছ। সাম্যবাদী কাব্য কত সালে প্রকাশিত হয়? উনিশশো পঁচিশ সালে।
সকল কালের সকল দেশের সকল মানুষ আসি, এক মোহনায় দাঁড়ায়া শোনো এক মিলনের বাঁশি কোন কবিতার অংশবিশেষ? এটি কুলি মজুর কবিতার অংশবিশেষ। কবি নজরুল ইসলামের জন্ম মৃত্যু সাল কত সালে? চব্বিশে মে আঠারোশো নিরানব্বই হচ্ছে জন্ম এবং মৃত্যু হচ্ছে উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর। কাজী নজরুল ইসলামের সাম্যবাদের প্রধান ভিত্তি কি? কাজী নজরুল ইসলামের সাম্যবাদের প্রধান ভিত্তি হল আত্মচেতনাজাত মানবতাবাদ। পথচারী কবিতায় কবি কাকে পথচারী বলেছেন? পথচারী কবিতায় কবি বয়ে চলা নদীকে পথচারী বলেছেন। এবার হচ্ছে এবার হচ্ছে দুই হাজার এগারো সালের প্রশ্ন। ক, মেঘনাবধ কাব্য কত সালে প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি সালে। চিত্রাঙ্গনা কে? চিত্রাঙ্গনা হচ্ছে রাবণের স্ত্রী। কোন স্বর্গে রামচন্দ্র প্রেতপুরীতে যায়? অষ্টম স্বর্গে রামচন্দ্র প্রেতপুরীতে যায়। মেঘনাদের স্ত্রী কে? প্রমীলা। রাবণের পুত্রের নাম কি? রাবণের পুত্রের নাম হলো বীরবাহু ও মেঘনাদ। রাবণ সীতাকে কোন বন থেকে অপহরণ করে? পঞ্চবটী বন থেকে। মেঘনাবধ কাব্যের সপ্তম ও অষ্টম সর্গের নাম কি? সপ্তম সর্গের নাম হচ্ছে শক্তি নির্ভেদ, আর অষ্টম সর্গের নাম হচ্ছে প্রেতপুরী। সপ্ত দিবানিশি লঙ্কা কাঁদিয়া বিষাদে পঙ্ক্তিটি কোন সর্গ থেকে নেওয়া? নবম সর্গ। বৈশিষ্ট্য বিচারে নকশিকাঁথার মাঠ কোন জাতীয় কাব্য? কাহিনী কাব্য। দুখাই কে? দুখাই হচ্ছে সাজু রূপায়ের বিয়ের ঘটক। রাখালি কাব্যের গানগুলো কোন সুরে রচিত? রাখালি কাব্যের গানগুলো গ্রাম্য গীতির সুরে রচিত। কবর কবিতায় বৃদ্ধের পরাজয় ঘটেছে কার কাছে? বৃদ্ধের পরাজয় ঘটেছে মৃত্যুর কাছে। নকশিকাঁথার মাঠ কোন জাতীয় কাব্য? নকশিকাঁথার মাঠ কাহিনী কাব্য। নৈলা গান কি? বৃষ্টি নামানোর জন্য চাষিরা যে গান গেয়ে থাকে তাকে নৈলা গান বলে। সাজু ও রূপার বিয়ের ঘটককে দুখাই মিয়া। নকশিকাঁথার উপর কোন কোন চিত্র আঁকা হয়েছিল? বিয়ের বাসর, রূপার বাড়ি ইত্যাদি এঁকেছিল। চক্রবাক কাব্য কবি কাকে উৎসর্গ করেন? চক্রবাক কাব্য কবি উৎসর্গ করেন প্রিন্সিপাল শ্রী সুরেন্দ্রনাথ মৈত্র। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই পঙ্ক্তিটি কোন কবিতার? সাম্যবাদী। মানুষ কবিতায় কোন কোন মহামানবের নাম উল্লেখ রয়েছে? হজরত আদম আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শ্রীকৃষ্ণ, গৌতম বুদ্ধ, গুরু নানক, দাতা হরিশচন্দ্র। তো এইগুলো হচ্ছে মুসলমানদের নবীদের নাম এবং এইগুলো হচ্ছে হিন্দুদের দেবতাদের নাম। সাম্যবাদী কাব্যে মোট কবিতার সংখ্যা কয়টি? এগারোটি। চোদ্দশো সাল কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? চক্রবাক। চক্রবাক কাব্যের প্রথম প্রথম কবিতা কোনটি? তোমারে পড়িছে মনে। কুলি ও মজুর কোন শ্রেণীর কবিতা? শ্রেণী সংগ্রামের কবিতা। চক্রবাক কাব্যের কোন কবিতায় মৃত্যু ও প্রিয়তমা অভিন্ন সূত্রে গাথা? সাজিয়াছি বর মৃত্যুর উৎসবে কবিতায়। দুই হাজার বারো সালের প্রশ্ন। বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্য কোনটি? মেঘনাদবধ কাব্য। ব্যাজ শব্দের অর্থ বিলম্ব। শ্রীকণ্ঠ কোন কবির উপাধি? ভবভূতির। মেঘনাদবধ কাব্যের সর্গ সংখ্যা কয়টি? নয়টি। প্রমীলার পিতার নাম কি? কালনেমি। মেঘনাদবধ কাব্য এর প্রথম সর্গের শুরুতে কোন কবির উল্লেখ আছে? বাল্মীকি। রাবণ সীতাকে হরণ করে লঙ্কার কোথায় রেখেছিল? রাবণ সীতাকে হরণ করে অশোক বনে নিয়ে এসেছিল। মেঘনাদকে কোথায় হত্যা করা হয়েছিল? নিকুম্ভিলা যজ্ঞাগারে। বারাঙ্গনা কবিতায় বিশ্বের অধিবাসী হিসাবে কত সংখ্যক সন্তানের কথা উল্লেখ আছে? একশো পঞ্চাশ কোটি। সাম্যবাদী কাব্য কত সালে প্রকাশিত হয়? উনিশশো পঁচিশ সালে। সাম্যবাদী কাব্যগ্রন্থের কোন কবিতায় কাজী নজরুল ইসলাম নিজ নাম ব্যবহার করেছেন? পাপ কবিতায়। নজরুলের মতে পুরুষের শক্তি, সাহস ও প্রেরণার উৎস কি? নারী। ভীরু কবিতায় কয়টি স্তবক আছে? দশটি। বাতায়ন পাশে গুবাক তরুর সারি বলতে কি বোঝানো হয়েছে? সারি সারি সুপারি গাছ। মিথ্যাবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? সাম্যবাদী। কবি কর্ণফুলীকে কি উজাড় করে দিয়েছিলেন? চোখের অশ্রু। সাজুর আসল নাম কি? সাজুর প্রকৃত নাম সোনা। চন্দনের বিন্দু বিন্দু কাজলের ফোঁটা, কালিয়া মেঘের আড়ে বিজলির ছটা পঙ্ক্তি দুটি কি ধরনের গানের? মুর্শিদি গান। ছেলে নয় ও পাগল লোহা যেন, এই কথা কারা বলেছে? বুড়োরা। নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থে কোথাকার নীলকুঠির উল্লেখ আছে? মামুদপুরের। সমীর লেঠেলের বয়স আশি বছর। জেলে ভাঙ্গে জেলে গাঙ্গে মাছ ধরিতে যায় কোন গাঙ্গে? পদ্মার গাঙ্গে। কিশোরী কবিতায় নাস্তিকার সোনার দেউলে কে বসে আছে বলে কবি কল্পনা করেছেন? মনাথ। সিঁদুরের বেসাতি কবিতাটি কোন ধরনের গানের সুর? মেয়েলি গানের।
দুই হাজার তেরো সালের প্রশ্ন, মেঘনাদবধ কাব্য কত সালে প্রকাশিত হয়? উনিশশো একষট্টি সালে। মেঘনাদবধ কাব্যের তৃতীয় সর্গের নাম সমাগম। বীরবাহুর মায়ের নাম কি? চিত্রাঙ্গদা দেবী। মেঘনাদবধ কাব্যের কোন সর্গের ঘটনা রামায়ণ বহির্ভূত? চতুর্থ সর্গ অশোকবন। নিকষাকে সুমালী রাক্ষসের কন্যা ও মহর্ষি বিশ্রবের স্ত্রী। এর গর্ভে রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ ও শূর্পণখা জন্মগ্রহণ করে। ঘৃতাচী পুত্রকে? ঘৃতাচী পুত্র মহাবীর দ্রোণ, সে স্বর্গবেশ্যা। জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ও একখানি ক্ষুদ্র দেহের সম পবিত্র নয়, কোন কবিতার অংশ? সাম্যবাদী কাব্যের মানুষ কবিতার অংশ। সাম্যবাদী কাব্যগ্রন্থে কয়টি কবিতা স্থান পেয়েছে? এগারোটি। চক্রবাক কোন ধরনের কাব্য? প্রেমের। সাজুকে গায়ের সবাই কেমন মেয়ে বলে? লক্ষ্মী। জসীমউদ্দীনের প্রথম কাব্যগ্রন্থের নাম রাখালি। কবর কবিতায় বৃদ্ধ দাদুর কজন আত্মীয় বিয়োগের হাদিস মেলে? পাঁচজনের। দুই হাজার চোদ্দ সালের প্রশ্ন, অগ্নিবীণা কাব্যটি কবি কাজী নজরুল ইসলাম কাকে উৎসর্গ করেছেন? শ্রী বারীন্দ্র কুমার ঘোষকে। কবি কার হাতের কঠোর কুঠার? পরশুরামের। কাজী নজরুল ইসলামের সাম্যবাদের প্রধান ভিত্তি কি? মানবতাবাদ। মুক্তি কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকা। সাম্যবাদী কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? উনিশশো পঁচিশ। নারী কবিতায় কবি কাদের জয়গান গেয়েছেন? নারী ও পুরুষ উভয়ের। রূপসী বাংলা কাব্যগ্রন্থ অবলম্বনে দুটি নদীর নাম লিখো। ধানসিঁড়ি, ধলেশ্বরী। বাংলার সবুজ ডাঙা কিসে ভরা? মধুকূপী ঘাসে। এ পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুণ, সে স্থানের নাম কি? বাংলা। নৈলা গান কি? বৃষ্টির জন্য চাষিরা যে গান করে তার নাম নৈলা গান। নকশিকাঁথার মাঠ কাব্যে কোন বিলের উল্লেখ আছে? জলির বিল। সাজু নকশিকাঁথার ওপর কি কি চিত্র এঁকেছিল? বিয়ের বাসর, রূপার বাড়ি এঁকেছিল। দুই হাজার পনেরো সালের প্রশ্ন, অগ্নিবীণা কাব্য কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো বাইশ। কামাল পাশা কোন দেশের অধিবাসী? তুরস্কের। বিদ্রোহী ভিন্ড কি করেছিলেন? ভগবানের বুকে পদাঘাত করেছিলেন। এ দুনিয়া পাপশালা ধর্মগাথার পৃষ্ঠে এখানে শূন্য পূর্ণ ছালা চরণটি কোন কবিতার অংশ? পাপ কবিতার। মানুষ কবিতায় উচ্চারিত মহামানবদের নাম এইগুলো দেখে নেবে। নজরুল বারাঙ্গনাদের কি বলে সম্বোধন করেছেন? মা বলে। সেই দিন এই মাঠ কবিতায় কোন কোন সভ্যতার কথা বলা হয়েছে? এসিরীয় ও বেবিলন।
বেহুলা কোন নদীতে তার ভেলা ভাসিয়েছিল? গাঙ্গুর নদীতে। চাল ধোয়া স্নিগ্ধ হাত, ধান মাখা চুল, হাতে তার শাড়িটির কস্তাপাড়। কবি এখানে কার কথা বলেছেন? বাঙালি নারীর কথা। নকশিকাঁথার মাঠ কাব্যের ইংরেজি অনুবাদ কে করেছিলেন? Missus E M Milford. নকশিকাঁথার মাঠে বর্ণিত বিলের নাম কি? জলির বিল। কোন মাসে রূপার মা মারা গেলেন? রূপার মা আষাঢ় মাসে জ্বরে মারা গেলেন। দুই হাজার ষোলো সালের প্রশ্ন। বিদ্রোহী কবিতায় বিদ্রোহী কার হাতের বাঁশরি? অরফিয়াসের এবং শ্যামের হাতের বাঁশরি। অগ্নিবীণা কাব্যটি কবি কাকে উৎসর্গ করেছিলেন? শ্রী বারীন্দ্র কুমার ঘোষকে। অগ্নিবীণা কাব্য থেকে ইসলামী ঐতিহ্য বিষয়ক দুটো কবিতার নাম উল্লেখ করো। খেয়াপাড়ের তরুণী আর হচ্ছে কোরবানি। সাত ইল আরব কি? আরব দেশ ইরানের একটি নদীর নাম সাত ইল আরব। মানুষ কবিতা থেকে দুজন মহামানবের নাম উল্লেখ করো। হজরত আদম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম। খেয়াপাড়ের তরুণী কবিতায় কান্ডারিকে? কান্ডারি আহমদ কে বলা হয়েছে। রূপসী বাংলা কাব্যের কোন কবিতায় কবি রূপসী বাংলা শব্দটি ব্যবহার করেছেন? তোমার বুকের থেকে কবিতায়। রূপসী বাংলা কাব্য থেকে দুটো নদীর নাম উল্লেখ করো। জলসিঁড়ি আর হচ্ছে ধলেশ্বরী। চলে যাব কবিতায় কবি কোথায় চলে যেতে চান? জামরুল হিজলের বনে। নৈলা গান কি? নৈলা গান হলো বৃষ্টি নামানোর জন্য চাষিরা এ গান গেয়ে থাকেন। নকশিকাঁথার মাঠ কোন জাতীয় কাব্য? কাহিনী। সাজু ও রূপার বিয়ের ঘটক হচ্ছে দুখাই মিয়া। এরপর দুই হাজার সতেরো সালের প্রশ্ন, অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম কি? প্রলয় উল্লাস। খেয়াপাড়ের তরুণী কবিতায় শেষ পর্যন্ত কারা খেয়া পার হয়? পূর্ণ পথের যাত্রীরা। সাত ইল আরব কবিতায় ব্যবহৃত ফোরাত নদীর অপর নাম কি? ইউফ্রেটিস। সত্যাগ্রহ কি? ন্যায্য অধিকার আদায়ের প্রতিজ্ঞা। সাম্যবাদী কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? উনিশশো পঁচিশ। কুলি মজুর কোন শ্রেণীর কবিতা? শ্রেণী সংগ্রামের। বেহুলা কোন নদীতে তার ভেলা ভাসিয়েছিল? গাঙ্গুরের জলে। একদিন যদি আমি কবিতায় নাটাফল কিসে করে তুলে নিয়ে যাওয়া হয়? আনারসি শাড়ির আঁচলে। বাংলার মুখ আমি কবিতায় কবি পৃথিবীর রূপ খুঁজতে চান না কেন? কারণ কবি বাংলার মুখ দেখেছেন, তাই পৃথিবীর রূপ খুঁজতে চাননি। নকশিকাঁথার মাঠ কাব্যে বর্ণিত বিলের নাম কি? জলির বিল। সাজু নকশিকাঁথায় কি কি চিত্র এঁকেছিল? বিয়ের বাসর রূপার বাড়ি এঁকেছিল। বদনা বিয়েতে কয়জন মেয়ে অংশ নেয়? পাঁচজন। দুই হাজার আঠারো সালের প্রশ্ন। অগ্নিবীণা কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? উনিশশো বাইশ। বিদ্রোহী কবিতায় মহাপ্রলয়ের নটরাজকে? মহাদেব।
খেয়াপাড়ের তরুণী কবিতায় জান্নাত হতে রাশ রাশ ফুল ফেলে কারা? হুরিরা। দুলদুল কি? ইমাম হোসেনের ঘোড়ার নাম দুলদুল। মানুষ কবিতায় সাত দিন ক্ষুধার্ত ছিল কে? ভিখারি। পাপ কবিতায় কবি জগতের সকল পাপী তাপীকে কি বলে সম্বোধন করেছেন? ভাই বোন বলে। সেই দিন এই মাঠ কবিতায় শিশিরের জলে কোন ফুল ভিজবে ভিজবে না? চালতা ফুল। কবি ভোরের কাক হয়ে কোন দেশে ফিরে আসতে চান? বাংলায়। বাতাসে ধানের শব্দ কবিতায় সজনে ফুল চুপে চুপে কোথায় ঝরে পড়ে? মৃদু ঘাসে ঝরে পড়ে। সাজু রূপাইদের গায়ে কেন এসেছিল? বদনা বিয়ের গান গাইতে এবং মাগন সংগ্রহ করতে এসেছিল। লক্ষ্মীরে দেই বউ বানায়ে অমন জামাই পেলে উক্তিটি কার? সাজু রূপার বিয়ের ঘটক দুখাই মিয়ার উক্তি। রূপাইয়ের মা কোন মাসে মারা যায়? জ্বরে পুড়ে আষাঢ় মাসে মারা যায়। দুই হাজার উনিশ সালের প্রশ্ন, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিজলি পত্রিকায়। ধূমকেতু কাকে বিষধূম নিক্ষেপ করে? বিষধূম বাণ নিক্ষেপ করে ভগবান অভিমন্যুকে লক্ষ্য করে। আতাতুর্ক শব্দের অর্থ তুর্কি জনতার পিতা। সাম্যবাদী কবিতার শেষ চরণ কোনটি? মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। বারাঙ্গনা কবিতায় মহাবীর দ্রোণ কে? বারাঙ্গনা ঘৃতচীর পুত্র। নারী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দ। রূপসী বাংলা কাব্যটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো সাতান্ন সালে। বেহুলা কখন বাংলা রূপ দেখেছিল? বেহুলা কৃষ্ণ দ্বাদশীর জ্যোৎস্নায় গাঙ্গুরের জলে যখন ভেলা ভাসিয়েছিল তখন বাংলা রূপ দেখেছিল। ধানসিঁড়ি কি একটি নদী? নকশিকাঁথার মাঠ কাব্যের ভূমিকা কে লিখেছেন? শ্রী অ অবনীন্দ্রনাথ ঠাকুর। নকশিকাঁথার মাঠ কাব্যের কোন অধ্যায়ে মহরমের জারি সংযোজন করা হয়েছে? এগারোতম অধ্যায়ে। কবি জসীমউদ্দীন কখন মরণোত্তর স্বাধীনতা পুরস্কার লাভ করেন? উনিশশো ছিয়াত্তর সালে। দুই হাজার বিশ সালের প্রশ্ন, অগ্নিবীণা কাব্য থেকে ইসলামী ঐতিহ্যভিত্তিক দুটো কবিতার নাম লেখো। খেয়াপাড়ের তরুণী, কোরবানি, মহরম, কামাল পাশা এবং আনোয়ার। বিদ্রোহী কবিতায় মহাপ্রলয়ের নটরাজ কে? নৃত্যকলার উদ্ভাবক বলে মহাদেবের আরেক নাম নটরাজ। সাম্যবাদী কাব্য কত সালে প্রকাশিত হয়? উনিশশো পঁচিশ সালে। মানুষ কবিতায় ক্ষুধার ঠাকুর বলা হয়েছে কাকে? ক্ষুধার্ত ভিখারিকে। কুলি মজুর কোন শ্রেণীর কবিতা? শ্রেণী সংগ্রামের। পাপ কবিতায় কবি জগতের পাপী তাপীকে কি বলে সম্বোধন করেছেন? ভাই বোন।
রূপসী বাংলা কাব্যের কোন কবিতায় রূপসী বাংলা কথাটির উল্লেখ পাওয়া যায়? তোমার বুকের মধ্যে। সেই দিন এই মাঠ কবিতায় কোন কোন সভ্যতার উল্লেখ রয়েছে? এসিরীয়, ব্যাবিলনীয়। এখানে ঘুঘুর ডাকে কবিতায় পৌরাণিক কোন নারীর কথা বলা হয়েছে? রায় নারীর কথা। নকশিকাঁথার মাঠ কাব্যের ইংরেজি অনুবাদ কে করেছিলেন? অনুবাদক মিসেস মিলফোর্ড। শিরোনাম The Field of the Embroidered Quilt. নকশিকাঁথার মাঠ কোন জাতীয় রচনা? কাহিনী কাব্য। রূপার মা রূপার বিয়েতে কত টাকা পণ দিয়েছিল? আড়াই কুড়ি টাকা। দুই হাজার একুশ সালের প্রশ্ন, বিদ্রোহী কবিতায় কবি কার কঠোর কুঠার বলে নিজেকে দাবি করেছেন? পরশুরামের। ভারতীয় পুরাণে মহাকাল ও রুদ্র কার নামান্তর? শিবের। আতাতুর্ক শব্দের অর্থ তুর্ক জনগণের পিতা। অগ্নিবীণা কাব্য কত সালে প্রকাশিত হয়? উনিশশো বাইশ। তাজমহলের অন্তরে মমতাজ, বাহিরে কে? শাহজাহান। সাঁওতাল, ভিল, গারো এই উপজাতিসমূহের উল্লেখ নজরুলের কোন কবিতায় পাওয়া যায়? সাম্যবাদী। ইন্দ্রের সভায় ছিন্ন খঞ্জনার মতো নেচেছিল কে? বেহুলা। বাংলার সবুজ ডাঙা কিসে ভরা? মধুকপি ঘাসে। শালিকের ডানার রং কি ছিল? ধূসর। নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থের ইংরেজিতে অনুদিত নাম কি ছিল? The Field of the Embroidered Quilt. নকশিকাঁথার মাঠ কাব্য রূপাইয়ের চাচার নাম কি? অসীম দধি। জসীমউদ্দীনের ছদ্মনাম কি? তোজম্বর আলী। দুই হাজার বাইশ সালের প্রশ্ন, প্রলয় উল্লাস কবিতায় দিগম্বরের জটায় কে লুটিয়ে পড়ে? শিশু চাঁদের কর। বিদ্রোহী কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিজলি পত্রিকায়। মর্সিয়া শব্দের অর্থ শোকগাথা। ঈশ্বর কবিতায় সিন্ধুকূলে কে রত্ন বেচাকেনা করে? বণিক রত্ন। সাম্যবাদী কবিতায় কোথায় তাজা ফুল ফোটে? পথে। অন্যের যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লীব পঙ্ক্তিটি কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? নারী কবিতা। রূপসী বাংলা কাব্যটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো সাতান্ন সালে। আবার আসিব ফিরে কবিতায় সন্ধ্যার বাতাসে কি ওড়ে? সুদর্শন। এই পৃথিবীতে এক স্থান আছে কবিতায় বিশালাক্ষী কাকে বর দিয়েছিল? শঙ্খমালাকে। নকশিকাঁথার মাঠ কাব্যে হলদে পাখির ছা কে? সাজু। বৃষ্টির জন্য চাষিরা যে গান করে তার নাম নৈলা গান। লক্ষ্মীরে দেই বউ বানাই অমন জামাই পেলে উক্তিটি কার? ঘটক দুখাইয়ের উক্তি। দুই হাজার তেইশ সালের প্রশ্ন, মানুষ কবিতায় ভুখারী কতদিন অনাহারে ছিল? সাত দিন। হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন, এখানে সত্যাগ্রহ কি? প্রতিজ্ঞা।
সত্যাগ্রহ শব্দের অর্থ হলো ন্যায্য আদ অধিকার আদায়ের প্রতিজ্ঞা, তবে এখানে কোরবানিকে বোঝানো হয়েছে। তাহলে সত্যাগ্রহ বলতে এখানে কোরবানিকে বোঝানো হয়েছে। সাম্যবাদী কবিতার শেষ পংক্তি দুটি উল্লেখ করো। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার হাতের বাঁশরি বলে উল্লেখ করেছেন? অরফিয়াসের এবং শ্যামের হাতের বাঁশরি। তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাহাদের ওই গান, এখানে কাদের বন্দনা করা হয়েছে? কুলি মজুরদের বা শ্রমজীবীদের। বারাঙ্গনা কবিতায় কবি বারাঙ্গনাদের কি বলে সম্বোধন করেছেন? মা, এবং তাদেরকে সতী সাধ্বী নারীর সম্মান দিয়েছেন। কবি ভোরের কাক হয়ে কোন দেশে ফিরে আসতে চান? বাংলায়। বেহুলা কোন রাজসভায় খঞ্জনার মতো নৃত্য করেছিল? ইন্দ্রের রাজসভায়। ঘুমায়ে পড়িব আমি কবিতায় কবি কাদের সাথে ঘুমায়ে থাকবেন? কাচ পোকাদের সাথে। নকশিকাঁথার মাঠ কাব্যে সাজু ও রূপাইয়ের বিয়ের ঘটকের নাম কি? আহ দুখাই। নকশিকাঁথার উপর সাজুর আঁকা একটি চিত্র উল্লেখ করো। বিয়ের বাসর। রূপাইদের গায়ে সাজু কেন এসেছিল? বদনা বিয়ের গান গাইতে এবং মাগন সংগ্রহ করতে এসেছিল। তো এরপরে রয়েছে আমাদের ক বিভাগের আরো অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী এবং যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেখানে এগুলো এরকম মানে বোল্ড আকারে রয়েছে। এবার আমরা এগুলো তোমরা পড়ে নেবে। তো এবার আমরা হচ্ছে সরাসরি খ বিভাগে যাব। আমরা হচ্ছে সরাসরি খ বিভাগে যাব। তো এগুলো তোমরা একটু দেখে নেবে। আমরা একটু খ বিভাগে যাচ্ছি। খ বিভাগ আমরা দেখে, তো এই হচ্ছে খ বিভাগ। তো এইখানে হচ্ছে খ বিভাগ। আর এখানে আমি একটা তোমাদের কথা বলছি যে তোমরা আর এই খ বিভাগের সাজেশন এখানে খুবই অল্প প্রশ্ন রয়েছে এবং যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, মানে এখানে আঠারো থেকে বিশটি প্রশ্ন রয়েছে এবং তার ভিতরও যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো বোল্ড আকারে এইভাবে আট থেকে নয়টি প্রশ্ন রয়েছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। আর এখানে খুবই অল্প প্রশ্ন রয়েছে যেগুলো খুবই অল্প সময়ে তুমি প্রস্তুতি নিতে পারবে। আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ, আমি তোমাকে এটা নিশ্চয়তা দিতে পারি। আর এখানে খ বিভাগের নিচেই রয়েছে প্রতিটা প্রশ্নের অ্যান্সার সহ রয়েছে এবং গ বিভাগেও এভাবে রয়েছে। প্রথমে রয়েছে সাজেশান এবং যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো এভাবে বোল্ড আকারে রয়েছে এবং গ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে আমাদের এই সাজেশনে। আর তোমরা এই সাজেশন খ বিভাগ এবং গ বিভাগগুলো দেখতে পাবে তখনই যখন তুমি এই সাজেশনগুলো নেবে। তুমি এই সাজেশনগুলো নেওয়ার পরেই তুমি খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেখতে পাবে। তো তোমরা যারা বাংলা বিভাগের অনার্স প্রথম বর্ষ বাংলা বিভাগের স্টুডেন্ট রয়েছে, তোমাদের প্রতিটা বিভাগের যারা সেশন দুই হাজার তেইশ চব্বিশ তোমাদের প্রতিটা সাবজেক্টের তোমাদের প্রতিটা সাবজেক্টের সাজেশনের পিডিএফ সাজেশনের পিডিএফ যারা নিতে চাও, তোমাদের বাংলা বিভাগের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এই নাম্বারে যোগাযোগ করে এখনই তোমরা তোমাদের বাংলা বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ সংগ্রহ করে নাও। আর তুমি এই সাবজেক্টগুলো পড়লে তোমার আর কোনো বই সাজেশন কোনো কিছুরই দরকার হবে না। আর এখান থেকে আমি তোমাকে নিশ্চয়তা দিতে পারি অবশ্যই কমন থাকবে। আর বাংলা বিভাগের আমাদের একটা পেইড কোর্স চালু রয়েছে, সেখানে তুমি ভর্তি হয়ে তোমাদের সকল সাবজেক্টের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে পারবে। আর আমরা সেখানে তোমাকে ধরে ধরে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রতিটা প্রশ্ন বুঝিয়ে দেব এবং পরীক্ষার শেষ দিন পর্যন্ত আমরা তোমার সাথে লেগে থাকবো ইনশাআল্লাহ। তোমরা সেই পেইড কোর্স সম্পর্কে জানতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জানতে পারবে এবং সেখানে তোমরা ভর্তি হতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।